হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই আমি এখন যে রিসেন্ট যে ভিডিওগুলো করি, অলরেডি প্রায় 6 মান্থ হয়ে গিয়েছে অ্যাকশন 4-এর ভিডিওগুলো করি। আসলে অ্যাকশন 4-এর ভিডিওগুলো করতে গিয়ে আমি যেটা ফেস করেছি সেটা হচ্ছে পজিটিভ এবং নেগেটিভ দুইটা জায়গা থেকে। আসলে আমি জানেন আমি যে কোনো জিনিস কেনার আগে একটা মোটামুটি 2 থেকে 3 মাসের একটা R&D করি যে আসলে কোনটা বেস্ট অফ বেস্ট হবে। সো আসলে মোটোব্লগ বা এই টাইপের যারা হচ্ছে অ্যাডভেঞ্চার প্রেমী যারা, তাদের জন্য আসলে দুইটা হচ্ছে মানে প্রথম হচ্ছে চুজ থাকতে পারে হচ্ছে একটা গোপ্রো। সো গোপ্রো আমি নিলাম না কেন, গোপ্রো নেগেটিভ সাইডটা জাস্ট একটু বলেই আমার হচ্ছে অ্যাকশন 4-এর রিভিউতে চলে আসবো। গোপ্রো আসলে নাম্বার 1 এখন পর্যন্ত যদি বলি যে মানে এরকম হচ্ছে আমাদের যে ব্লগিং বা মাইক যে কোনো ক্ষেত্রেই আর কি, মোটোব্লগ থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে বেস্ট ক্যামেরা। বাট সমস্যাটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে হচ্ছে তাদের সাউন্ড যে সেট আপটা এটা খুবই হচ্ছে আগের সেই বান্দাত্তা আমলের, সেটা হচ্ছে 3.5 mm, তার একটা কনভার্টার আমার 10,000 টাকা লাগে, ব্যাটারি একটা দেয়, বাকি দুইটা ব্যাটারি কিনতে আবার 10,000, তার সাথে কোনো সেলফি স্টিক নেই। এই যে ঝামেলাগুলো, এগুলো আমি চিন্তা করেছি যে কোন জায়গাতে একটা ভালো ক্যামেরা প্লাস পাশাপাশি আমি একটা বেটার একটা সেখান থেকে একটা প্যাকেজ পেতে পারি। তখন আমার কাছে অ্যাকশন 4 বেস্ট মনে হয়েছে, DJI Osmo Action 4। এখানে আমার হচ্ছে নতুন হচ্ছে অ্যাডভান্স কম্বো প্যাকেজে আপনার প্রাইস ছিল হচ্ছে অ্যারাউন্ড মেবি হচ্ছে 45K। একটা হচ্ছে মাইক্রো, একটা হচ্ছে আপনার একটা SD card লেগেছে, যেটা হচ্ছে অ্যাকশন 4-এর 4K video করবে, বুঝতেই পারছেন। সেটা আমার হচ্ছে 128 GB around 3,500 টাকার মতন। দেন আমি উলেঞ্জির একটা মাইক্রোফোন কিনেছি, উলেঞ্জির মাইক্রোফোনের প্রাইস ছিল হচ্ছে অ্যারাউন্ড 3200 টাকার মতন, সব মিলে 5200 টাকা। সো আফটার 6 মান্থ, এটা তো কেনার প্রাইসটা বললাম, আফটার 6 মান্থ আমাকে কেমন সার্ভিস দিচ্ছে, যদি এটা ব্যাক সাইডে আপনারা দেখতে পারবেন না বেটার, সো এই সাইডে আমি কথা বলি। সো এই যে দেখেন আমার অ্যাকশন 4-এ আমি কি কি পেলাম, এখন চলেন দেখে নেওয়া যাক। অ্যাকশন 4-এর সবচেয়ে বড় যেটা সুবিধা সেটা হচ্ছে একটা আমি DJI অসমোর একটা হচ্ছে সেলফি স্টিক বা যেটাকে বলেন যে ভিডিও করার জন্য যে স্টিকটা দরকার, সেটা মোটামুটি একটা ড্রোন ভিউয়ের মতো লম্বা পর্যন্ত করা যায়। DJI একটা প্রত্যেকটা DJI drone থেকে তাদের হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি কতটা বেস্ট এটা তার আসলে বলার অপেক্ষা রাখে না। তারপরে হচ্ছে আমি 3টা ব্যাটারি পেয়েছি, যে 3টা ব্যাটারি আমার অ্যারাউন্ড হচ্ছে গোপ্রোতে কিনতে গেলে অ্যারাউন্ড 12,000 টাকা লেগে যেত, এটা একটা পার্ট ছিল। আর বাকি কিছু পার্ট ছিল, বাকিটা হচ্ছে ভিডিওর যে পার্টে বলি 4K 30 FPS-এ। আর DJI drone যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত, তাদের হচ্ছে মানে এই টাইপের হচ্ছে মোটোব্লগের জন্য অথবা দেখা যাচ্ছে এই ক্যামেরাগুলো কতটা ভালো করবে তার তো আসলে বলার অপেক্ষা রাখে না। আমি ভিডিওটা একটা দেখাই, বাইকে ভিডিও কেমন দেখা যায়, চলুন বাইকের ভিডিওটা আগে দেখে নেওয়া যাক।
এখন দেখে নেওয়া যাক, যেহেতু action 4 একটা বাইক মোটো ব্লগে অনেকে ব্যবহার করে থাকে, সো আমি যেটা করি সেটা হচ্ছে সানি লাইফ টাইপ সি, যেহেতু ডিজিটাল আমার মাইক কনভার্ট, যেহেতু ডিজিটাল আছে সাউন্ড সিস্টেম আমার দিয়ে রেখেছে, তো সেটাই ব্যবহার করছি। এবং আপনারা এরকম বাইকের মোটো ব্লগে কতটুকু স্মুথ একটা ভিডিও পাচ্ছেন, আমি 4K 30 FPS এ ভিডিও করছি, এটাই দেখে নেওয়া যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি আপনাদের নেক্সট পার্টে আরেকটা জিনিস দেখাবো যে এই সেম বাইকে আপনারা যারা বাইকার আছেন, আপনি জানেন এখন শর্টস অথবা রিলস না করলে কিন্তু কোনো চ্যানেল দাঁড়াবে না। ডিরেক্ট জাস্ট হচ্ছে মানে আমার যে ম্যাগনেটিক যে মানে কানেক্টেড আছে, জাস্ট আউট করে জাস্ট ইন করলেই যে ভিউটা সেটা দেখে নেওয়া যাক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে রিলস অথবা শর্টসের ভিউ। জাস্ট আপনারা হচ্ছে ওয়াইড থেকে প্লাগ অ্যান্ড প্লে করে আপনারা ভিডিও স্টার্ট করতে পারবেন। এইটা সবচেয়ে বেশি আপনাদের কার্যকরী হবে, কারণ আপনারা কোনো একটা চ্যানেল ভাইরাল করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার হচ্ছে শর্টস এবং এই ইউটিউবে রিলস কিন্তু করতেই হবে। এটা হচ্ছে খুবই একটা ভালো ফিচার, আর সব মিলায় মনে হয় অনেক ভালো লাগছে। এইরকমভাবে আপনারা রিলস তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আপনারা এখন যে ভিডিওটা দেখছেন এটা স্ট্যান্ডার্ডটা একটু সুইচ করে নেওয়া যাক, দেন আমি দেখাচ্ছি আলট্রা ওয়াইডটা দেখতে কেমন। এখন সেম ফ্রেমটা একটু মনে হয় আপনারা আলট্রা ওয়াইডে দেখতে পাচ্ছেন। আলট্রা ওয়াইডটা আসলে দেখতে কেমন, এইভাবে আসলে আলট্রা ওয়াইডের ভিডিওটা হয়, যেটা অনেক বড় একটা পোর্শন নিয়ে আলট্রা ওয়াইড ভিডিওটা তারা করে থাকে। এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা সবচেয়ে বেশি আলট্রা ওয়াইড, আগেরটা ওয়াইড একটু ওয়াইড ছিল, এটা আলট্রা ওয়াইড। এখন আরও বেশি একটা বড় অ্যাঙ্গেলের ভিউ দেখতে পাচ্ছেন। আর আমি রাস্তার পাশেই করছি, সাউন্ডটা আসলে দুইটা মিলায়ে আসলে ভিউয়ের জন্য, বাট আমি আরেকটু সুন্দর করে সাউন্ডটা দিতে পারতাম, বাট ডিফল্ট সাউন্ডটা রেখেছি জাস্ট রিভিউ দেখার জন্য। আর সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে অ্যাকশন 4-এর কমান্ড যে ভয়েস যে ট্র্যাকিং যে অপশনটা, সেটা হচ্ছে স্টার্ট রেকর্ডিং, স্টপ রেকর্ডিং। আপনারা অলরেডি দেখলেন আমি যখনই শাটডাউন বলেছি কমান্ডটা তত তাড়াতাড়ি করে আসলে ক্যামেরাটা বন্ধ করে দিয়েছে। ওভারঅল যদি আমি বলতে যাই যে অ্যাকশন 4-এর স্টেবিলাইজেশন বলেন, অ্যাকশন 4-এর লংজিভিটি বলেন, DJI আসলে যে কোনো প্রোডাক্টই আসলে অনেক ভালো মানের হয়ে থাকে। এর পাশাপাশি যদি আমি বলি যে এটার বিল্ড কোয়ালিটি ম্যাগনেটিক যেটা হচ্ছে সবচেয়ে বেশি আপডেটেড মানে কানেক্টর, এছাড়া তাদের হচ্ছে ডিজিটাল সাউন্ড কোয়ালিটি দিয়েছে টাইপ সি। এছাড়া তাদের আরও কিছু ফিচার রয়েছে, সেটা হচ্ছে এই যে হচ্ছে আপনি এখনই আমি করছি হচ্ছে 30 মানে 30 আপনার হচ্ছে 4K 30 FPS, right? So এখনই আমি যখনই একটা শর্টস করতে যাব, জাস্ট তারা হচ্ছে ম্যাগনেটিকটা ঘুরে আমি শর্টসটা করতে পারবো। এই যে হচ্ছে কারণ কেন দেখেন, এখন নেক্সট যারা কন্টেন্ট ক্রিয়েট করবে তারা কিন্তু আসলে এই শর্টস রিলের জন্যই আসলে উঠে যাবে। সো তারা কি করেছে, একটা ওয়াইড অ্যাঙ্গেলের যেভাবে ম্যাগনেটিকটা তারা সুইচ করতে পারবে, জাস্ট ঘুরায় তারা আবার হচ্ছে সেমভাবে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আবার শর্টস করতে পারবে। এই যে এই ফ্যাসিলিটিটা, এইটা কিন্তু আসলে অ্যাকশন 4-এই পসিবল।
আর গোপ্রোতে দিয়েছে, বাট গোপ্রোতে আবার ভিডিওর আবার একটা হচ্ছে রেন্ডারিং অপশন আছে। আপনি জানেন যে আপনি শর্টসের আপনি ফ্রেমটা দেখতে পাচ্ছেন, আর যেটা ফ্রেমটা দেখতে পাচ্ছেন না সেটা কখনোই আসলে রেন্ডারিং করার পর দেখবেন আপনি এক পাশে চলে গেছেন, বামে বা ডানে, এই যে ঝামেলাগুলো। সো ওভারঅল আপনারা বাইকের দুইটা ভিডিও দেখলেন, বাইকেও কিভাবে আপনারা বড় ভিডিও করবেন, মোটোব্লগ এবং শর্টস, অ্যাকশন 4, অ্যাকশন ক্যামেরা জগতে আসলে আমার কাছে মনে হয়েছে গোপ্রোর আসলে বাজেট কিলার গোপ্রোকে ফেলাই দেওয়ার জন্য। হয়তোবা গোপ্রোর ভক্ত অনেক বেশি আছে, আমাকে হয়তোবা বলবে যে ভাই সবই তো অ্যাকশন 4-এর ভালো বললেন। আসলে নেগেটিভ দিক খালি আমার একটাই মনে হয়েছে, ধরেন এটা হয়তো বা ক্যামেরার ইস্যু না, এটা হচ্ছে বা হয়তো বা দেখা যাচ্ছে সফটওয়্যারের ইস্যু। সেটা হচ্ছে যদি আমার ক্যামেরাটা অফ থাকে, আমি যদি এই ডিরেক্ট রেকর্ডিং স্টার্ট করি, যেটা করা যায় অ্যাকশন 4-এ জাস্ট একটা ক্লিক, সো ওইটাতে দেখা যায় কি যে আমার যদি ইনবিল্ট মাইক্রোফোনের সাউন্ডটা 2 থেকে 3 সেকেন্ড নেয়, দেন হচ্ছে মাইক্রোফোনের সাউন্ডটা নেয়। এটাই একটা ইস্যু আমার কাছে মনে হয়েছে। এছাড়া বাইকের ভিডিও আপনারা দুইটা দেখলেন, একটা শর্টস একটা বড় ভিডিও। আশা করছি ভালো কোনো কমেন্ট করে জানাবেন। আর আমি এটাও বলে নেই যে হচ্ছে অ্যাকশন 4-এর সাথে আমি কি কি ব্যবহার করি। অ্যাকশন 4-এর সাথে হচ্ছে আপনার সানি লাইফের বাইকের জন্য সানি লাইফ টাইপ সি মাইক্রোফোনটা ব্যবহার করি। এছাড়া যেহেতু আমি ছোট ব্লগার, বড় অনেক বড় ইউটিউবার না, সো আমি হচ্ছে আপনার উলেনজি টাইপ সি যেটা উলেনজির হচ্ছে J12 ব্যবহার করি। এবং রাতের লাইটিং সলিউশন আপনারা জানেন, যে কোনো অ্যাকশন 4 বলেন, DJI আপনার যে কোনো কিছুই বলেন, আপনার ধরেন যে DSLR বলেন, রাতের বেলা আসলে ভিডিও করাটা একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। সেই জায়গাতে আমি যেটা করি সেটা হচ্ছে উলেনজি LM18 একটা হচ্ছে লাইট আছে, যেটা হচ্ছে প্লাগ এন্ড প্লে, ওইটা হচ্ছে অ্যাকশন 2, 3, 4 আর হচ্ছে আপনার ইনস্টা 360-র জন্য। সো এইটার জন্য একটা লাইটই ডিজাইন করেছে উলেনজি LM18। So overall রাতের সলিউশন আমার ওইটা দিয়েই হয়ে যায়। আর যদি এই যে এরকম সাউন্ড নয়েজে যদি আমি একটা ভালো স্মুথ ভিডিও চাই সাউন্ডের জন্য, সেক্ষেত্রে আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে উলেনজি J12। So আমার কাছে আজকের এই রিভিউটা অনেক আপনাদের জন্য, আশা করি আপনাদের নেক্সট যারা এখনও অ্যাকশন 5 এসেছে, যারা 4 এখনও কিনতে চান, তাদের জন্য ভালো একটা রিভিউ হবে আফটার 8 মান্থ ইউজ। আশা করছি উপকৃত হয়ে থাকলে ভিডিও থেকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।